লাইভে, তোমরা সবাই জয়েন হয়ে যাও। আমি ঠিক বুঝতে পারছি না, আর আগের বার মানে আগে যে একটা লাইভ করলাম ওটা মনে হয় ইয়ে হয়ে গেল, কি বলে, কেটে গেল, দেখলাম না কিছু। যাই হোক, তো জয়েন হয়ে যাও, একটু দেখি। আর বেশিক্ষণ থাকবো না, মানে 5 মিনিটের মতন থাকবো, দেখি তোমরা লাইভে জয়েন হও কি না। আর অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, ছাড়ছি ভিডিও, তোমরা পাশে থেকো এটাই আশা করি। আর কি বলবো, তোমরা কেউ জয়েনই হচ্ছ না, দেখতেই পাচ্ছি না কাউকে। জয়েন হও আর কমেন্ট করো দেখি। 1 মিনিট কিন্তু হয়ে গেছে, দেখি আবার এই লাইভটা পোস্ট হয় কি না। ওটা যদি আবার না পোস্ট হয় ব্যাস আর করবো না লাইভ। জয়েন হও, জয়েন হও। খুব ঠান্ডা লেগে গেছে, জানি না কেউ একজন জয়েন হয়েছে। আর তোমরা জয়েন হচ্ছ কিন্তু চলে যাচ্ছ, আমার কিন্তু মন খারাপ হয়ে যাচ্ছে এবার। 2 মিনিট কিন্তু হয়ে গেল, ঠিক আছে। হ্যাঁ, সন্ধ্যাবেলা তোমরা কি কি করছো? আর আমি তো সন্ধ্যাবেলা প্রতিদিনের মতন মানে প্রতিদিন চা খাই, আজকে চা খাইনি, বোরিং লাগছিল, তাই একটু লাইভে একটু কথা বলছি। তোমরা জয়েন হও, ভালো লাগবে, কথা বলতাম। তারপরে রান্না টান্না করবো। জয়েন হও, জয়েন হও। অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, তোমরা পাশে থাকবে আশা করি। কমেন্ট করো না কেউ কেন? কমেন্ট করো। লাইভ দেখছো কিন্তু কোনো রেসপন্স করছো না কেন?
আর আসছো আর চলে যাচ্ছ, আসছো আর চলে যাচ্ছ। তোমাদের সাথে আর কথাই বলবো না। এই লাইভটা যদি পোস্ট না হয় আজকে, আমি লাইভই করবো না। অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, আর অনেকদিন পর লাইভটাও করছি, কেন গ্রো করছে না। 4 মিনিট হতে যাচ্ছে কিন্তু। আসছো চলে যাচ্ছ, আসছো চলে যাচ্ছ, কেন বলতে পারছো না কিছু? আসলে জানি তোমাদেরও এখন কাজ থাকে, কাজকর্ম থাকে, আমার সাথেই বা কেন কথা বলবে সবাই? যে যার সব বিজি মানুষ, ব্যস্ত মানুষ, ব্যস্ত থাকাটাই স্বাভাবিক। 30 মিনিট 30 সেকেন্ড হয়ে গেল, 5 মিনিট হলেই বন্ধ করে দেবো। এই দেখো এখন 7টার ঘন্টা পড়ছে।